সর সর সর।
সরে সরে যা তুই আগে, ওইতে সরাসরি করো। আরে তুই এদিকে আয় না,
আরে বাবা,
কাঁঠালটা গন্ধ উঠছে,
এদিকে আয় না।
গন্ধ উঠেনি, কিন্তু কাঁঠালটা তো পেকেইছে,
পাকেও নি।
পাকেনি।
না আধা পাখা রানলে
এটা ছোট ছোট কুশি দেখো।
ছোট ছোট, আমাদের জাতটাই ভালো।
ফুসফুস করছে রে।
আর এটা মুসমুস করছে কেন?
ঘরেরটা ঘরের আর তুমি লোকের দান করা জিনিসের মধ্যে অনেক পার্থক্য। এটা ফ্রিতে দিয়েছে এটাকে।
ও 14 উড়িষ্যার ভাগ করে তুই খাম দিচ্ছে যখন
বাবা, কাঁঠালের দাম যেন প্রচুর, 30-40 টাকা 50 টাকায় কাঁঠাল পাওয়া যাবে।
কি খাওয়া না যায় ও পড়ে
কাটারি দাও
কাটি দিয়ে করবে মা,
খা খেয়েছি আর আমি কি হ্যাঁ।
কোয়াতেই তো ভালো আছে।
কেন না, গোটা তো শক্তটাই তো নিয়ে আসলাম গো।
যা হচ্ছে যাও।
আমি বলতেছি কাল দিয়ে মা হয়েছে গো,
আরে হলে এখন তো চিরা আছে
আরে কালকে টানা শক্ত লোক যে ছাড়াবে কি করে?
চিড়ে চিড়ে দিতে হতো।
তো তুই চিনলি কেন? আমাকে না বলে হয়ে করতে
আমি এক্সপার্ট লোক না,
কাঁঠাল জাত ভালো না, যা হচ্ছে হোক, তুমি যখন
পারতো।
জাত ভালো। আবার আমি বলবো আবার জাত ভালো না, তার কাছে নিয়ে আসে বলে পচা কাঁঠাল দিছু, কেউ খেতে পারেনি, পাকেনি, আবার একটা লিয়ে।
জাত ভালো আর মন্দ লিয়া। হ্যাঁ
তো সিনেমা মোড় থেকে নিয়ে আস, সিনেমা মোড় না হসপিটাল মোড় থেকে নিয়ে আসছে। আরে মানে আরে হসপিটাল বলছি, পুরোনো বাস স্ট্যান্ড থেকে। তাকে দেখো, তাকে দেখো,
এখানে অনেক খাজা আছে।
অ্যাঞ্জেল, আরেক অ্যাঞ্জেলের দাদা ঢুকলো।
চল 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 উপরে চল, বাপ তোকে ডাকে রে।
অ্যাঞ্জেল, তুই কি কাঁঠাল খাবি?
অনেক করছো, অনেক করছো, তুমি যাও।
তুমি যাও এখান দিয়ে, চল যা, চল যা, চল যা, চল যা।
ও অ্যাঞ্জেল, তুই কি কাঁঠাল খাবি?
না খাজা আছে, শক্ত মুক্ত আছে।
শক্ত আছে,
হ্যাঁ কিন্তু রস জল বেরাহে।
খেয়ে দেখো, টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো। আরে তুমি একটা টেস্ট করো।
ও কামে কর্মই ভাগ
হাতে যা বাবা, লোক খাবে যে ভালোবাসে, করে কর্ম নিয়ে একদিকে জিভ দিয়ে জল বেরোয়। আরে কি গো পচেইছে? না না, টেস্ট দেখো, মিষ্টি আছে।
আছে অন্যরকম টেস্ট,
আর অন্যরকম মিষ্টি, সেটা আবার কেমন অন্যরকম?
গাছ বাড়ি।
মানে যে
হ্যাঁ দেখ, পাকেনি, গাছ বেরিয়ে গেছে,
হ্যাঁ এই তো।
পাকেনি, এ জোর খাজরা, মানে জোর করে যেন পাকানো।
দশ পাকানা হয়েছে।
আরে এ তো রথের বাজারে কাঁচা কাকে পালিয়ে আসছে।
টেস্ট নেই যা
দেখি,
আমাদের দেশটা।
দেখছো শিকড় বাড়ি গেছে।
কি খাবি?
না তবু মিষ্টি আছে।
খা,
হাই অ্যাঞ্জেল, তুই খা,
আরে খা।
খা। তুই কি মুনুর মতো আমারে খাইনি কেন?
না না ও খাই তো। এবারে বুঝ কাঁঠাল
ও অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল কাঁঠাল খা। ও কি গুড গার্ল, বলতে কাঁঠালটা খেললো।
মা ছাড়াটা দেখতে পারেন ছছর,
খেলে খেলে
মানে কিরকম মা, আরে মা ছাড়াটা দেখতে পাওনি, সে জল ছছর করে বেরিয়ে যায় রে, অথচ এটা দেখ,
জল কাটতিছে কেন?
এটা কি জানে কাঁঠালটা জাত ভালো না।
বলবো আমি যে কাঁঠালটা ভালো পড়ে, কিন্তু কুশি মনে হয় ভালো আছে কি? টানো,
চলে না বলবি।
দিদিভাইকে বলতেছি টানো।
কে তুই ভালো লোককে বলছিস?
তুই
আমি আমার বাপের ঘরে এলে যে কে কাঁঠাল ছাড়া যায় না, আমার ভাই।
সেই লম্বা লম্বা তুমি খাবো, যে খেতে জানে সে তো ছাড়াতে জানে।
আমি ছাড়াতে জানি নি, আমি আমার ভাই ছাড়ায়।
আরে অ্যাঞ্জেলকে বলো, অ্যাঞ্জেল ছাড়িয়ে দেবে। অ্যাঞ্জেল তুই ছাড়াবি? অ্যাঞ্জেল, ও অ্যাঞ্জেল।
যে রেখা রেখা যদি বন্ধন হয় তো রস বেড়ায়
কাঁঠালের গন্ধ আছে কি?
না।
না পাকলে সে কাঁঠালগুলো ভোঁ করে,
কি বোম ও
আমার গা
বাড়ির কাঁঠালগুলো
করছে,
গন্ধ ছিল
গন্ধ হয়েছে, এ কাঁঠালে পেকেইছে অথচ গন্ধ নেই।
ওইটা ছাড়ারে কোনো গন্ধ নেই।
কেন বলতা?
মানে কি জিনিস,
কি কেন গো
এঁচোড়ের পাকা বলেনি, এঁচোড়ের সাইজ আছে।
এটা এঁচড়ে পেকে?
অথচ তুই যেটা চাইছিল একদম খাজা।
এতে বিক্রি করার জন্য পারছে পেরিয়া কাঁঠা পাকার বয়স হয়নি।
হুম। বাবা কাঁঠাল লরি লরি কাঁঠাল ঢুকে রে। এ হ্যাঁ বলে দেখে এসে না আর একটা নিয়ে আসবে, তারা আসু বলবো।
তুই দেখে শুনে আর একটা নিয়ে আস, মানে যদি দেয়।
গাছ বাড়িয়েছে না
সে গাছ হয়েছে, আরে দেখি। হ্যাঁ
এইটা এইটা দেখা, এইটা লব লব করছে,
না মৌ কাঁঠাল তো গলায় জোর, সে মৌ কাঁঠাল কিন্তু প্রচুর মিষ্টি হয়। হ্যাঁ
গলায় জরুর আর দেই জরুর। তুই খাবি?
মিষ্টি প্রচুর।
বলবি তো কাজে আমি খাবো,
তুই তো বলবি, তুই তো বলবি, দাও দাও হ্যাঁ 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 করে।
বলবি? হ্যাঁ দাও তাহলে আমি তোকে দিচ্ছি। হ্যালো হ্যালো
শিলিগুড়ি, আমরা যে শিলিগুড়ি গেছিলাম না যে এতে, হ্যাঁ জলপাইগুড়ি শিলিগুড়ি, ও মা কাঁঠাল হয়েছে রাস্তার ধারে।
কত গাছ বাড়িয়েছে।
সে এঁচোড়, কত এঁচোড় ব্যাগে করে মা নিয়ে আসছিলাম নি, এঁচোড়গুলো ছোটো ছোটো ব্যাগ ভর্তি করে ডিগিতে করে জামা কাপড় বদলে এঁচোড় পেড়ে পেড়ে নিয়ে আসছি, ছোটো ছোটো কাঁড়ি কাঁড়ি, সে লেধড়ে হয়েছে।
এ দেখ না রে, এটা ভালো না। কি চাই তোর?
আর তুই আরও খাবি?
এই এইটা লাস্ট, যাও।
এটা লাস্ট। আর তুই খা, তুই খেয়ে শান্তি হো। অ্যাঞ্জেল রে, ও অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল টাকা, ও অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল রে, এটা অ্যাঞ্জেলের মা।
আবার কি চাই? আল্লাহ ভালো না, ভালো না, তিতা তিতা স্বাদ না।
ও অ্যাঞ্জেল, কাঁঠালটা ভালো?
না না বল তো আর কে চুপ করবি?
অ্যাঞ্জেল এ কথা শুনেনি। এই অ্যাঞ্জেল, ওই তুই,
আচ্ছা লো আমার বেটা, তুমি এইগুলা চাপা লাগাও, চাপা লাগাও।
তুমি বেটা সবার জন্য লোক খাও।
না না না, সব সব ফ্রিজে ঢুকানো হবে। আর সেই আমার বেটা স্কুলে যাবে, দেখি তার কি ব্যাপার, কি হচ্ছে, কি দেখতে যাচ্ছে।
আমার মেয়েছানা স্কুলে যাবে, কেঁদে নিল। আমি স্কুলে যাব।
বলে স্কুলে যাবি আর এক রদ।